আসসালামু আলাইকুম, আমি Dr. Sorwar, homeo consultant, chamber Tangail Victoria road. মলদ্বারে তীব্র ব্যথা। মলদ্বারে ব্যথা হওয়ার পিছনে বিভিন্ন কারণ থাকতে পারে। প্রথমত এটি হতে পারে পাইলসের জন্য হতে পারে, ফিস্টুলার জন্য হতে পারে, অথবা কারো যদি মল বেশি শক্ত থাকে তাহলে মলত্যাগ করার সময় মলদ্বারের ভিতরে অথবা বাহির সাইডে মুখের কাছে, অর্থাৎ রেকটামের মুখের কাছে কখনো ফেটে যেতে পারে। এই কারণে মলদ্বারের তীব্র ব্যথা হতে পারে। এইখান থেকে পরবর্তীতে আস্তে আস্তে কঠিন রোগের সৃষ্টি হবে। কাজেই এই ধরনের সমস্যা যাদের আছে তারা যদি হোমিও চিকিৎসা নেন, দেখবেন ইনশাল্লাহ আপনি হয়তো 2-4 দিনই আরাম বোধ করবেন। তবে এই চিকিৎসাটা নিতে হয়তো আপনাকে 2-3 মাস চিকিৎসা নিলে বা ওষুধ খেলে আপনি সারা জীবনের জন্য ইনশাল্লাহ সুস্থ হবেন। এই জন্য আমি অনুরোধ করব, আপনাদের যাদের সমস্যা আছে তারা নির্দ্বিধায় এই চিকিৎসা নিতে পারেন। আসসালামু আলাইকুম।